বন্ধু ট্রেডার্স প্রোপার্টার মোহাম্মদ সাদ্দাম হোসেন ছোট পাথাইলহাট বারওয়ানি মোর সাথিয়া পাবনা আসসালামু আলাইকুম আরহামতুল্লাম প্রিয় খামারি ভাইরা আপনাদের সকলকে স্বাগত জানিয়ে মৃত্যুকে আগ্রফিডের ফেডারে নির্মিত আয়োজনে আমরা আজকে আপনাদেরকে দেখাবো একজন নতুন আমাদের ডিলার ভাইয়ের পরিচিতি আর তিনি আজকে মাল নিচ্ছেন মৃত্তিকা আগ্রু থেকে তো চলুন আগে তার বিস্তারিত নাম ঠিকানা এবং মোবাইল নাম্বারটা আপনাদেরকে আগে জানিয়ে দেয় বন্ধু ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ সাদ্দাম হোসেন ছোটো পাথাইলহাট বারওয়ানি মোর সাথিয়া পাবনা এটা হলো আমাদের এই সাদ্দাম ভাইয়ের বিস্তারিত ঠিকানা আর তার মোবাইল নাম্বার আপনাদের জন্য দুটো দিয়েছেন আমরা মোবাইল নাম্বার দুটো আপনাদেরকে বলে দিই জিরো ওয়ান সেভেন এইট জিরো সিক্স জিরো টু সিক্স ফোর টু এটা একটা নাম্বার আরও একটা নাম্বার জিরো ওয়ান সেভেন সেভেন থ্রি ফাইভ টু জিরো থ্রি ফাইভ থ্রি এইটা হলো এই দুইটা হলো আমাদের সাদ্দাম হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা সাথিয়া পাবনা থেকে এই খাদ্যটা নিতে চান আপনারা চাইলে এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসিজাতীয় গরুর খাদ্যটা আছে এটা আপনি আপনার পশুগুলোকে খাওয়াতে পারবেন আপনার নিজ এলাকা থেকে তো আপনি চাইলে নাম্বার দুটাতে যোগাযোগ করে খাদ্যটা নিতে পারেন তো আমরা এখন একটু মৃত্তিকা অ্যাগ্রোফিডের যেই প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা হয় যে সুন্দর মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা আমরা এই খাদ্যটার বিষয়ে আপনাদেরকে একটু অবগত করব যে আমরা কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদেরকে এই খাদ্যটা পৌঁছে দিচ্ছি আপনাদের নির্দিষ্ট ঠিকানায় চলুন আমরা এই কথাগুলো শুনি কাদের ভাইয়ের কাছ থেকে দেখুন দেখতে পাচ্ছেন তো আমরা এখানে ইউজ করে থাকি এটা ছোলা আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া হচ্ছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নেই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোনকে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো নতুন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন কিছু মাল দেখা যায় থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময় নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছি ধুম সার্ভিস তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এই ইউজ করা দোষ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন বাংলাদেশের আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত লাগায় কিছু চাষ হয় যে বেলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা তো পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা ও তোর বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাসকালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের পাপনা আশেপাশে আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনা আটগরিয়া ওই টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইন ব্যবসা জগত করলে ওরা ওনা দিয়ে দেবে কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম ভুসি গম বুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম বসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন তাদের ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় যে জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে ছেলবো বলে ছোটটা যে যে দেখবেন এটা ভুট্টার ছালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারের বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরি বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না এটা মসুরি বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস দুইটা হয় হয় দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে মৃত্তিকাফিডের খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে বলছিলেন তখন আপনি যদি মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন ডিলারশিপ নিতে চান অথবা আপনি যদি একজন মৃত্তিকা অ্যাগ্রোফিডের ইয়া হন বড় খামারি হিসেবে এই খাদ্যটা নিতে চান তাহলে আপনি অবশ্যই এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন যে নাম্বারগুলো আমাদের মৃত্তিকা আগ্রফিট কর্তৃপক্ষর যে নিজস্ব পেজ আছে ফেসবুকে অথবা নাম্বারগুলো মৃত্তিকা অ্যাগ্রো মৃত্তিকা ডেইরি ফিড নামে যে মৃত্তিকার চ্যানেল আছে ইউটিউব চ্যানেল আপনার সেখান থেকেও ওই খাদ্যগুলো বিষয়ে কথা বলতে পারবেন এই নাম্বারগুলোতে তো এই নাম্বারগুলো আপনারা যে কোনো দিন যে কোনো সময় সংগ্রহ করে নিয়ে কথা বলেন এবং আপনি আপনার খাদ্য প্রাপ্তি নিশ্চিত করেন ঘরে বসে থেকে তো এই সুযোগগুলো আপনারা যারা নিতে চান অর্থাৎ কাজে লাগাতে চান আপনি চাইলে যে কোনো দিন যে কোনো মুহুর্তে এখানে এসে অথবা সরাসরি কথা বলে আপনারা নিতে পারেন মৃত্তিকা আগ্রফিড কর্তৃপক্ষ আপনাদের জন্য সর্বদা প্রস্তুত আছে আপনাদের মাল নির্দিষ্ট সময় পৌঁছে দেওয়ার জন্য তো আমরা চাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে সমস্ত ভাইরা স্বল্প পরিসরে এখান থেকে মাল নেবেন তাদের জন্য এখানে সুযোগ আছে সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করার একশো পঞ্চাশ টাকা হলো কুরিয়ারের চার্জ তেরোশো টাকা খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা পরিশোধ করে আপনি এই খাদ্যটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে তো আপনি আসুন অথবা যোগাযোগ করুন করে এই খাদ্যগুলো আপনি নিশ্চিত করেন আপনার ঘরে বসে অনলাইনের মাধ্যমে তো আমরা আজকের যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটার লোডিং সম্পন্ন হয়ে গেছে গাড়িটা চলে যাবে সাথিয়া পাবনার উদ্দেশ্যে নাম্বার দুটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছে জিরো ওয়ান সেভেন এইট জিরো সিক্স জিরো টু সিক্স ফোর টু আরও একটা নাম্বার জিরো ওয়ান সেভেন সেভেন থ্রি ফাইভ টু জিরো থ্রি ফাইভ থ্রি এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে খাবারগুলো সংগ্রহ করতে পারবেন মৃত্তিকা ফিড বিল থেকে সকলের জন্য শুভকামনা রইল ভালো থাকেন আল্লাহ হাফিজ